কোন জায়গায় কি বলতে জানিস একদম একদম আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই কথা বলে আপনার আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ ইসলামের বেসিক কিছু নিয়ম আছে ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না বাস আমি আপনি আগেই তো করতেছেন আমার উত্তরটা আমার কথা তো তো বলতে না দিলে আমি কি করে বুঝাবো কথা বলি ল্যাঙ্গুয়েজ সোজা করেন না সোজা করি ল্যাঙ্গুয়েজ সোজা বলেন আমি বলছি আমার কথা তো বলতে ল্যাঙ্গুয়েজ সোজা করি দাও একদম

আপনাদের মধ্যে মানে এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এত মত বক্তব্য সব শুনলাম আমাদের মধ্যে দীঘাবন্ধেছেন তো আপনারা একজন বললো যে নামাজ হবে না

আলেমদের না বাবা রে আমার তো সেটা হলো আমি তো হজুর এই বিষয়ে আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্ব নবী সালের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই কথা বলে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

খাবর দেবো একটা চোখ কিন্তু আমি প্রশ্ন করলাম একজন লোক বলছে আলহামদুল্লিনে নামাজ পড়ল না না বললে নামাজ আমি ফালতে পারছি বলছি কোন জায়গায় কি বলতে জানিসে বলে জানিস একদম বাস্ত করে দেবো সব একদম

কথা বলে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে কোন সম্পর্ক আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

আপনাদের মধ্যে বারো রকম মানে এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এত মতো বক্তব্য সব শুনলাম আমাদের মধ্যে তো আপনারা একজন বললো যে নামাজ হবে না দুজন পড়লো আদ নামাজা পিছনে যদি না পড়ে তারপরে একজন পড়লো আর পড়া যাবে না একজন জোরে ইমাম পড়বে তখন পড়ার কোন যুক্তি নেই পাঁচ জনের তিনজন তো একটু উত্তর আমি তো বড় এই বিষয়ে বড় উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্ব নবী সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল